মৃত্যুর পরেও নেকি পাওয়ার ৬টি উপায়। নাম্বার ১, কাউকে কোরআন উপহার দিন। সে যতবার পাঠ করবে ততবার আপনি সেখান থেকে নেকি পেতে থাকবেন ইনশাআল্লাহ। নাম্বার ২, একটি হুইল চেয়ার কোনো হসপিটালে রেখে দিন, প্রতিবারে ব্যবহারের জন্য আপনি সওয়াব পেতে থাকবেন। নাম্বার ৩, মসজিদ বানানোর কাজে আপনি অংশগ্রহণ করুন, এতে কিয়ামত পর্যন্ত আপনি সওয়াব পেতে থাকবেন। নাম্বার ৪, কোনো দরিদ্র ছাত্রছাত্রীকে তার লেখাপড়া সচল রাখতে সাহায্য করুন, তাহলে আপনি সারা জীবন সওয়াব পাবেন ইনশাআল্লাহ। নাম্বার ৫, গাছ লাগান। গাছের মধ্যে ফল হবে, মানুষ যতদিন পর্যন্ত এই ফল খাবে ততদিন পর্যন্ত আপনি সওয়াব পেতে থাকবেন। নাম্বার ৬, সবচেয়ে ছোট উপায় হলো এই তথ্যগুলো শেয়ার করে দিন। এটা দেখে উপরের কোনো একটা কাজও যদি কেউ করে তাহলে কিন্তু আপনি সেখান থেকে সাদাকায়ে জারিয়া হিসেবে নেকি পাবেন। তাই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন।